বাংলাদেশের যে কোনো স্কুলের এবং কলেজের EIIN Number কিভাবে দেখবেন, আজকের এই ভিডিওতে আমরা সেটা আলোচনা করেছি। স্ক্রিনে আপনারা আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ মতিঝিলের EIIN Number দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে one zero eight two double seven. এই EIIN Number দেখার জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে একটা ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটের নাম হচ্ছে W W W dot banbase dot gov dot B D. ওয়েবসাইটটিতে আসার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যে যে শিক্ষা প্রতিষ্ঠানের আপনি EIIN Number দেখতে চাচ্ছেন সেই শিক্ষা প্রতিষ্ঠানটা যে বিভাগে রয়েছে, যে জেলায় রয়েছে, যে উপজেলায় রয়েছে সেটি আপনি সিলেক্ট করে দেবেন। মনে করুন আমি মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের আমি এই দেখব, EIIN Number দেখব। তাহলে Motijheel ideal school and college রয়েছে ঢাকাতে, আমি সেই সেজন্য বিভাগ বা ডিভিশন আমি দেবো ঢাকা, ডিস্ট্রিক্ট হবে ঢাকা, থানা হবে অবশ্যই মতিঝিল। তো আমি এখান থেকে এমও লিখলে মতিঝিল চলে আসবে। এরপর ইনস্টিটিউট টাইপ এখানে আমরা দিব অবশ্যই স্কুল অ্যান্ড কলেজ, কারণ Motijheel ideal school and college. এরপর ম্যানেজমেন্ট টাইপ আমরা জানি Motijheel ideal school and college কিন্তু নন গভর্নমেন্ট। এরপরে আপনার EIIN Number, এই জায়গাটিতে EIIN নাম্বারের জায়গাটিতে কিছুই দেওয়ার দরকার নেই, আপনি জাস্ট এখান থেকে ফাইন্ড ইনস্টিটিউট এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অটোমেটিক এখান থেকে আপনার মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের যে আপনার EIIN Number রয়েছে সেটি আপনি পাবেন। একই সাথে অন্যান্য যে স্কুল অ্যান্ড কলেজগুলো রয়েছে মতিঝিল, আমাদের মতিঝিলে, সেগুলো আপনার এখান থেকে চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু শিক্ষা নিয়ে নানা গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও শিক্ষা প্রতিষ্ঠানের রেজাল্ট কীভাবে দেখবেন তা নিয়ে আমাদের ভিডিও রয়েছে। ভিডিওটি এই ভিডিওর এই জায়গাটিতে সেই ভিডিওটা রয়েছে, সেটাও আপনারা দেখতে থাকুন। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।